নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। ট্যাংরা মাছ তো আপনারা অনেক রকমভাবে রান্না করেছেন, অনেকভাবে খেয়েছেন। আমিও ট্যাংরা মাছের অনেক রকম রান্না করি, কিন্তু দেশি ট্যাংরা মাছগুলো সেগুলো আমি যেভাবে রান্না করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেশি ট্যাংরা মাছ, দেশি ট্যাংরাগুলো একটু সাইজ ছোট হয় ঠিকই, কিন্তু খেতে খুব ভালো টেস্ট হয়। এই ট্যাংরা মাছগুলো আমি আজকে যেভাবে রান্নাটা দেখাবো, একবার যদি এইভাবে রান্না করেন গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না। শুধু যে লাগবে না সেটাই নয়, সেদিন এক মুঠো চাল আপনাকে ভাত রান্না করার সময় বেশি নিতে হবে, হাঁড়ির ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি দেশি ট্যাংরা মাছ ভালো করে জলে ধুয়ে নিয়েছি, কেটেও নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। ট্যাংরা মাছ তো ভীষণ ফাটে তেলে দেওয়ার পরই, যে সমস্ত মাছ কিন্তু তেলে দিলে ফাটে সেইগুলো নুন হলুদ মাখার সময় এক চামচ তেল মেখে নিলে অতটা ফাটে না, নাহলে ভীষণ তেল ছিটকায়। এবার ভালো করে মেখে নিলাম। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দুটো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা বেগুন। এবার দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে বেগুনগুলো একটু ভালো করে ভেজে নেব। তবে খুব একটা নরম করব না বেগুনগুলো, কারণ খুব নরম করলে আবার ঘেঁটে যাবে। একটু ভেজে নেব লাল লাল করে। বেগুনগুলো তো ভাজা হয়ে গেছে। প্রথমেই তো বললাম যে খুব বেশি নরম আমি করব না বেগুনগুলো, তাহলে ঘেঁটে যায়। এবার আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। সব বেগুনগুলো তুলে নিলাম। আবারও কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা তো গরম হয়ে গেছে। এবার যে ট্যাংরা মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব।
একটা দিক হয়ে গেলে উল্টে আরেকটা দিক ভেজে নেব। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছ ভাজা তেলটা তো আছে, ওখানে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর এখানে হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা ছোট সাইজের আলু লম্বা করে কেটে দিয়ে দিলাম। বেগুনটাও যেহেতু লম্বা করে কেটেছিলাম তাই আলুটাও আমি লম্বা করে কাটলাম। এবার আমি আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, লাল লাল করে। আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা ভাবটা না থাকে। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। আর কিন্তু কিছু মশলা দেব না। এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। একদমই কিছু মশলা নেই, শুধু তো একটু যা হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, অথচ এত ভালো টেস্ট হবে না খেলে বোঝাই যাবে না। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি জল। মিক্সিং জারটা ধুয়ে জলটা একটু দিয়ে দিলাম, টমেটোর পেস্টটা করেছিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার আমি ঝোলটা একটু ফুটতে দেবো যাতে আলুগুলো নরম হয়ে যায়। ভাজতে ভাজতে অনেকটা নরম হয়েই গেছে, আর একটু যাতে নরম হয়ে যায় তাই একটু ঝোলটা ফুটতে দেবো। ঝোলটা তো ফুটে গেছে। এরপর আমি যে ট্যাংরা মাছ আর বেগুন ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা বেগুন আর ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি বেগুন আর ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। এবার এটা 2-1 মিনিট ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। বেগুনটা ভাজাই আছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে, মাছও ভাজা, তাই 2-1 মিনিট ফুটিয়ে নেব। এরপর আমি উপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু হালকা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তবে আমি আজকে আর ধনে পাতাটা দিচ্ছি না। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের দেখাচ্ছি। এই যে ঝোলটা এরকম রেখেছি, আপনারা যদি একটু বেশি ঝোল চান তাহলে আর একটু বেশি ঝোল রাখতে পারেন, তবে এটা খুব বেশি ঝোল ঝোল তো হয় না, আমি এরকমই রেখেছি। এবার আমি অফ করে দিচ্ছি গ্যাসটা।
একদম রেডি হয়ে গেল আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই রান্নাটা যেদিন আমি করি সেদিন তো আমি এক মুঠো ভাত বেশিই খেয়ে ফেলি, এত ভালো লাগে খেতে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। কত কম মশলা, মশলা তো প্রায় নেই বললেই চলে, সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা তো রান্না করতে গেলে লাগেই, এর বেশি কিন্তু কিছু মশলা দিইনি, অথচ এত সুন্দর দেখতে লাগছে আর খেতেও সেরকম টেস্ট হয়। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। এটা রান্না করলে আর কোনো কিচ্ছুর দরকার হবে না, শুধু এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখলেন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। দেখতে যেরকম সুন্দর লাগছে, রান্নাটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর গরম ভাতের সাথে বললাম না, একদম মনে হবে যেন অমৃত খাচ্ছেন। তাহলে আর দেরি না করে একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে রান্নাটা করে দেখুন। বাড়িতে করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।